আমি যেটা বলবো আপনার থেকে সেটা বলতে হবে।
হ্যাঁ।
পারবেন তো? আপনার নাম কি?
মাসুদ।
এই আপনি হেরে গেছেন, হেরে গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি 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 সরি।
আপনার সাথে হবে না। আপনার এই ওনার সাথে।
আচ্ছা আচ্ছা, আরেকবার আরেকবার, আচ্ছা আরেকবার আরেকবার।
হ্যাঁ? আপনার কয় ভাই কয় বোন?
আপনার কয়বার করবেন?
জানুয়ারি, ফেব্রুয়ারি, এরপর কি হবে?
মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি।
গেছেন, আপনার সাথে।
তুমিও ফেল।
কয় ভাই কয় বোন?
আপনারা কয় ভাই কয় বোন?
আপনি কোন ক্লাসে পড়েন?
আপনি কোন ক্লাসে পড়েন?
রাইট ভাই, এগিয়ে যা।
আমি কি জিতে গেছি?
শেষ, আপনি জিতে গেছেন।
শেষ, আপনি জিতে গেছেন।
সত্যি বলতেছি, বিশ্বাস করতেছেন না দেখছেন।
সত্যি বলতেছি, বিশ্বাস করতেছে না দেখতেছে।
আপনার নাম কি?
আপনার নাম কি?
বাংলাদেশের রাজধানী কোথায়?
বাংলাদেশের রাজধানী কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
চট্টগ্রাম কি জন্য বিখ্যাত?
চট্টগ্রাম কি জন্য বিখ্যাত?
না, ওকে কিন্তু হারাই দিবে আপনাকে।
হেরে গেছে,
হারা দিবে না?
হ্যাঁ।
আমি জানি না।
আচ্ছা দেখি, এখানে কি জন্য আসছেন?
এখানে কি জন্য আছেন?
মেয়ে দেখতে?
মেয়ে দেখতে?
সত্যি?
সত্যি
হ্যাঁ সত্যি।
সত্যি, হ্যাঁ সত্যি।
আচ্ছা যাক, আপনি জয়।
আচ্ছা যাক, আপনি জয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জয় জয় জয়। ও, আপনি আসলে মেধাবী, দেখছেন আপনি পারেন না, উনি পারছে।
হ্যাঁ, ও আছে, ও আছে।
এটা আপনার জন্য, এটা আমাদের পক্ষ থেকে একটা কথা বলবো, তোমার থেকেও সেটা বলতে হবে, বুঝতে পারছো? তোমার নাম কি?
তোমার নাম কি?
আচ্ছা আচ্ছা, জানুয়ারি মাসের পরের মাসের কি ফেব্রুয়ারি হয় না?
জানুয়ারি মাস, জানুয়ারি মাসের পরের মাস ফেব্রুয়ারি হয় না?
তুমি কোন স্কুলে পড়ো?
তুমি কোন স্কুলে পড়ো?
আচ্ছা, মেলায় কি জন্য আসছো আজকে?
মেলায় কি জন্য আসছো আজকে?
আচ্ছা আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম।
তুমি তো পাস।
তুমি তো পাস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ তোমাকে।
আচ্ছা আচ্ছা, তুমি অসংখ্য ধন্যবাদ, তুমি পেরেছো। ঠিক আছে, তোমার জন্য শেষ শেষ শেষ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসলে পক্ষ থেকে একটা কলম গিফট, ঠিক আছে? সবাইকে একটা লাইক করে দিতে বলো।
সবাই লাইক করে দিয়েন।
হ্যাঁ, তুমি জেনিয়াস, তোমার জন্য শুভকামনা, ঠিক আছে?